দুর্ভোগ কমাতে হলে শুধু কথায় নয়, কাজের মাধ্যমে প্রমাণ দিতে হবে। কেউ দায়িত্ব পালনে অবহেলা করলে ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি দিয়েছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. Chattogram city corporation public library সম্মেলন কক্ষে আয়োজিত এক সভায় তিনি একথা বলেন। মেয়র নগরের ঝুঁকিপূর্ণ স্ল্যাব, ম্যানহোল এবং খাল নালা পরিষ্কারকরণে গাফিলতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। টিসিবি কার্ড বিতরণের মাধ্যমেও ক্ষোভ প্রকাশ করে বলেন, কেবল প্রকৃত গরিবদের টিসিবি কার্ড দেওয়া হবে, কোনোভাবেই ধনী মানুষকে কার্ড দেওয়ার সুযোগ নেই।
তেরো তারিখ বুধবার তেরো তারিখ আবার এখানে পাঁচটার দিকে আপনাদের সাথে দেখা হবে। আমি আপনাদের থেকে সবকিছু বুঝে নিব। ওই দিন কোন কোন ওয়ার্ডে কয়টা স্ল্যাব আছে, পারলে ছবি সহ আপনারা ওগুলো উঠাবেন। ওই ছবিগুলো দরকার হলে প্রিন্ট আউট করে জমা দিবেন।